আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি হচ্ছে ময়দা 2/4 cup, half teaspoon baking powder, cornflour নিয়েছি হাফ টেবিল চামচ, গুঁড়ো দুধ নিয়েছি 1 টেবিল চামচ, তারপরে অল্প একটু বেকিং সোডা দিয়েছি, মানে 1 চিমটি বলতে পারেন, অল্প একটু লবণ দিয়েছি 1 চিমটি। তো সব উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে চালনিতে ছেঁকে নিলাম। এবারে আমি রুম টেম্পারেচারে রাখা 2টি ডিম নিলাম। ডিমগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। চাইলে কিন্তু কুসুমটা আপনারা একসাথে বিট করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু অত ভালো একটা ফোম হয় না। যেরকমটা আপনারা সাদাটা দিয়ে করতে পারেন সেরকমটা কুসুম দিলে হয় না। তো আমি এখানে জাস্ট 1 মিনিট সাদা অংশটা একটু বিট করে নিয়েছি, 1 মিনিটেরও কম সময়, জাস্ট 30 সেকেন্ড বিট করে তারপর আমি এখানে চিনি দিয়েছি। চিনি দিব হচ্ছে আমরা এখানে 2/4 কাপ, ঠিক আছে? তো আমি 1/4 কাপ চিনি দিয়ে আগে ভালো করে বিট করে নিয়েছি। তারপর হচ্ছে আরও 1/4 কাপ নিয়েছি, কিন্তু পুরোপুরি আমি দিইনি। সেখান থেকে আমি হাফ নিয়েছি, হাফ রেখে দিয়েছি। তো সবগুলো চিনি দিয়ে ভালো করে আমি বিট করে নিলাম। এরপরে আমি কুসুমটা দিয়ে নিচ্ছি। যে যখন দেখবেন যে ভালো করে এটা স্টিক হয়ে গেছে ফোমটা ভালো করে, সেই মুহূর্তে ডিমের কুসুমটা দিয়ে দিবেন। ডিমের কুসুমটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ বিট করলাম। এর পর্যায়ে দিয়ে দিব হচ্ছে তেল, রান্না করার যে সয়াবিন তেল আছে সেটা। তো তেল আমি আসলে আইডিয়া করে দিই, খুব বেশি একটা দিই না, 2 টেবিল চামচ দিই, কখনো 3 টেবিল চামচ দিই, এটা এই টাইপের আর কি। তো আপনারা চাইলে কিন্তু তেলটা স্কিপও করতে পারেন, তবে তেলটা স্কিপ করলে কিন্তু আসলে কেকটা খেতে গলায় আটকে যায়, মানে বেশি ড্রাই ড্রাই লাগে আর কি। তেল দিলে একটু ভালো হয় বাচ্চাদের জন্য খেতে। তো ভ্যানিলা এসেন্স দিয়ে তেল দিয়ে আর একটু বিট করে নিলাম। এবারে শুকনো উপকরণগুলোকে অল্প অল্প করে দিয়ে দিব। এগুলোকে আমি আরেকবার ছেঁকে নিব। তো কেউ দুইবারে চালে, কেউ তিনবার চালে, আমি জাস্ট দুইবারই চেলে নিচ্ছি। তো আমি সাথে একটু 1/4 কাপ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দুধ দিব আর ময়দা দিব 2 থেকে 3 বারে, ধাপে ধাপে ময়দা দিব, দিয়ে দিয়ে আস্তে আস্তে কাট অ্যান্ড ফোল্ড ভাবে ভালো আস্তে আস্তে করে নাড়াবো আর কি, ঠিক আছে? বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কেকের ফোমটা নষ্ট হয়ে যাবে আর তখন কিন্তু কেকটা ফুলবে না, স্পঞ্জ হবে না। যেহেতু আমার